Hello students, welcome to Job Exam Set. আজকের এই প্র্যাকটিস সেটে WBP constable এবং KP কনস্টেবলের দু হাজার তিন সাল থেকে শুরু করে দু হাজার তেইশ সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পুলিশ পরীক্ষায় দুইবারেরও বেশি রিপিট হয়েছে বা এসেছে, সে সমস্ত বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালের WBP এবং কেপিতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে অবশ্যই দেখবে। এবং দু হাজার পঁচিশ সালে WBP এবং কেপিতে প্রত্যেকটা জিকে জিএস তোমরা যদি কমন পেতে চাও, অবশ্যই রেলের সমস্ত প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস সলভ করে নাও, কারণ তোমাদের পুলিশ পরীক্ষায় রেলের প্রশ্নগুলো কিন্তু প্রিভিয়াস থেকে সমস্ত কিন্তু আসে। প্রথম প্রশ্ন, লোয়েস সমভূমির সৃষ্টি কীভাবে হয়? বায়ুর পরিবহন ও অবক্ষেপণের ফলে, মালভূমির ক্ষয়প্রাপ্ত হয়ে, হিমবাহের সঞ্চয়ের ফলে, নদীর পলি সঞ্চয়ের ফলে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের WBP constable এবং KP কনস্টেবলের দুইবারেরও বেশি রিপিট হয়েছে। কোন কোন সালে রিপিট হয়েছে সেগুলো ডিসকাশন করব। এছাড়াও তোমরা যারা পঁচিশ সালের পুলিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে। এবছর পঁচিশ সালে তোমাদের এই প্রশ্নগুলি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নটা WBP constable দু হাজার তেরো সাল এবং KP constable দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, বায়ুর পরিবহন ও অবক্ষেপণের ফলে। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? Sir Eyre Coote, Clive, Hector Munro না লরেন্স? এই প্রশ্নটা তোমাদের WBP constable দু হাজার ষোলো সাল এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন দুইবারের বেশি রিপিট প্রশ্ন, ভালো করে তোমরা গুরুত্ব সহকারে দেখবে। এছাড়াও তোমাদের অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রশ্নগুলি। তো বক্সারের যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন option three, Hector Munro. Next প্রশ্ন, একুশে জুন তারিখকে বলা হয় সূর্যের তির্যক রশ্মির শুরুর সীমান, উত্তর আয়ন্তন দিবস, দক্ষিণ আয়নান্ত দিবস না লম্ব রশ্মির সীমানা? এই প্রশ্নটা WBP constable দু হাজার সাত সালের সেকেন্ড শিফট এবং দু হাজার বারো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন WBP কনস্টেবলের। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, উত্তর আয়নন্দ দিবস। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময় কত বছর? আটান্ন বছর, বাষট্টি বছর, পঁয়ষট্টি বছর না ষাট বছর? দু হাজার ষোলো সালের WBP constable, দু হাজার তেইশ সালের KP constable এবং দু হাজার আঠেরো সালে আবার WBP কনস্টেবলের প্রশ্নটা রিপিট হয়েছে। তো তিনবার কিন্তু প্রশ্নটা তোমাদের পুলিশ পরীক্ষায় এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময় হলো অপশন থ্রি, পঁয়ষট্টি বছর।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশান, তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের WBP constable, KP constable ও পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু রেলের এনটিপিসি এবং গ্রুপ ডি প্রিভিয়াস থেকে আসে। যদি পঞ্চাশটা প্রশ্ন হয়, চল্লিশটা প্রশ্ন কিন্তু তোমরা রেলের প্রিভিয়াস থেকে পেয়ে যাবে। প্রত্যেক বছর এই প্রসেসটা হয়েছে। তেইশ সালে যে লেডি কনস্টেবলটা হলো, এছাড়া চব্বিশ সালে যে পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা জিকে জিএস তুমি দেখে নাও আরআরবি, এনটিপিসি এবং গ্রুপ ডির প্রিভিয়াসের প্রশ্নপত্র। তো তোমরা যারা পঁচিশ সালের ডাব্লিউবিপি এবং KP CONSTABLE পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই প্রিভিয়াসের কুড়ি বছরের রেলের এবং যে এক্সামটা দিচ্ছ সেই এক্সামের সলভ করে নাও। এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। তো তোমরা যারা যারা WBP CONSTABLE এবং KP CONSTABLE পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য বিগত কুড়ি বছরের জিকে জিএসের পিডিএফ কপি আছে। এই পিডিএফটা সলভ করলে প্রত্যেকটা জিকে জিএস তোমরা কিন্তু প্রিলিমস এবং মেন্সে কমন পাবে। যদি পিডিএফটা নিতে চাও, যে নাম্বারটা দেয় সে নাম্বারে যোগাযোগ করো। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। নেক্সট প্রশ্ন, পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ হলো শালগম, চীনাবাদাম, আলু না গাজর? প্রশ্নটা তোমাদের এনটিপিসি গ্রুপ ডিতে কিন্তু দুই থেকে তিনবারের বেশি রিপিট হচ্ছে। এছাড়াও WBP CONSTABLE দু হাজার বারো সালের সেকেন্ড শিফট এবং KP CONSTABLE দু হাজার তেইশ সালে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ হলো অপশন থ্রি আলু। নেক্সট প্রশ্ন, বাংলার কোন গভর্নর আত্মহত্যা করেছিলেন? কার্টিয়ার, ওয়ারেন হেস্টিং, ক্লাইভ না লর্ড কর্নওয়ালিস? এই প্রশ্নটা WBP CONSTABLE দু হাজার ছয় সালের সেকেন্ড শিফট অর্থাৎ মেন্সে আসা একটা প্রশ্ন। এছাড়াও প্রশ্নটা তোমাদের দু হাজার তেরো সালের KP CONSTABLE এসেছিলো, তারপর প্রশ্নটা আবার দু হাজার আঠেরো সালে WBP CONSTABLE, তিনবার কিন্তু পুলিশ পরীক্ষায় তোমাদের রিপিট হচ্ছে। এছাড়াও এনটিপিসিতে বহুবার রিপিট হয়েছে, গ্রুপ ডিতেও কিন্তু বহুবার প্রশ্নটা এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে বাংলার কোন গভর্নর আত্মহত্যা করেছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি ক্লাইভ। নেক্সট প্রশ্ন, রক্তের শর্করার পরিমাণ বৃদ্ধিকারী হরমোনটির নাম কি? এসটিএইচ, গ্লুকাগন, এলটিএইচ না থাইরোস্কিন? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং ভ্যালুয়েবল একটা প্রশ্ন। তোমার কেপি কনস্টেবলে দুইবারের বেশি রিপিট হচ্ছে, ডাব্লিউবি কনস্টেবলে দুই বছর অন্তর অন্তর প্রশ্নটা এসেছে, যেমন দু হাজার সাত সাল, দু হাজার বারো সাল এবং দু হাজার ষোলো সালে একটা আসা একটা প্রশ্ন ডাব্লিউবি কনস্টেবলের প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রক্তের শর্করা পরিমাণ বৃদ্ধিকারী হরমোনটির নাম হলো অপশন টু গ্লুকাগন। নেক্সট প্রশ্ন, বর্তমানে সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হলেন প্রভু রাম শর্মা, তিনি কোন দেশের লোক? মালদ্বীপ, ভুটান, নেপাল না মায়ানমার? প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ, সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি নেপাল।
নেক্সট প্রশ্ন, সিঙ্গলীলা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নকরেক, ফালুট, মাউন্ট আবু না সান্দাকফু? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর পর্বত সংক্রান্ত এই প্রশ্নটা তোমাদের WBP CONSTABLE দু হাজার আঠেরো সাল এবং KP CONSTABLE দু হাজার নয় সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সঠিক উত্তরটা হবে অপশন ফোর সান্দাকফু। নেক্সট প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা বর্ণিত হয়েছে? তিনশো ষাট নম্বর, তিনশো পঞ্চান্ন নম্বর, তিনশো ছাপ্পান্ন নম্বর না তিনশো বাহান্ন নম্বর? দেখো, সংবিধানের এই যে প্রশ্নগুলো করছো বা জিকে জিএস যেগুলো করছো, তুমি অধিকাংশ প্রশ্ন WBP CONSTABLE, KP CONSTABLE তুমি রেলের পরীক্ষা থেকে প্রিভিয়াস থেকে পাবে, যেমন এনটিপিসি গ্রুপ ডি। এই দুটো মাস্ট তুমি যদি কভার করে নাও, তুমি পুলিশ পরীক্ষা যে কোনো জিকে জিএস তুমি কিন্তু একদম হুবহু কমন পাবে। তো পারলে অবশ্যই তোমরা ডাব্লিউবি কেপির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ দু হাজার পঁচিশ সালে এনটিপিসি এবং গ্রুপ ডির প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএসের পিডিএফটা আছে সেটা সলভ করে নাও অবশ্যই। তো সংবিধানের কত নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা বর্ণিত হচ্ছে? সঠিক উত্তরটা হবে অপশন ফোর তিনশো বাহান্ন। নেক্সট প্রশ্ন, শিশুদের মেরুদণ্ড হাড় কটি হাড় দ্বারা গঠিত? চৌত্রিশটি, বত্রিশটি, তেত্রিশটি না একত্রিশটি? প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। এই প্রশ্নটা WBP CONSTABLE দু হাজার ষোলো সাল এবং KP CONSTABLE দু হাজার তেইশ সালে আসা একটা প্রশ্ন। এছাড়া তোমাদের দু হাজার চব্বিশের পিএসসি ক্লার্কশিপেও কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে। তো শিশুদের মেরুদণ্ডে কটি হাড় দ্বারা গঠিত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি তেত্রিশটি। নেক্সট প্রশ্ন, কোন যৌগটি তড়িৎযোগী? অ্যামোনিয়া, সোডিয়াম ক্লোরাইড, অক্সিজেন অণু না জল? তো এই প্রশ্নটা KP CONSTABLE দু হাজার নয় সাল, WBP CONSTABLE দু হাজার বারো সাল, আবার KP CONSTABLE দু হাজার তেইশে রিপিট হয়েছে। তো প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো কোন যৌগটি তড়িৎযোগী? সঠিক উত্তরটা হবে option two sodium chloride. Next প্রশ্ন, জেনেটিক কোডের আবিষ্কর্তাকে? Doctor S Swaminathan, doctor Khorana, doctor Ronald Ross না জোহানসন? এই প্রশ্নটা তোমাদের WBP CONSTABLE দু হাজার নয় সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও প্রশ্নটা তোমাদের দু হাজার আঠেরো সালে আবার রিপিট হচ্ছে ডাব্লিউবি কনস্টেবলে। তো জেনেটিক কোডের আবিষ্কর্তাকে? সঠিক উত্তরটা হবে option two doctor Khorana. Next প্রশ্ন, ভূষাকালী হলো কার্বন ডাইঅক্সাইডের কঠিন আস্তরণ, তড়িৎ যৌগ, কার্বনের রূপভেদ না জৈব যৌগ? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্ন সঠিক উত্তরটা হবে অপশন থ্রি কার্বনের রূপভেদ। নেক্সট প্রশ্ন, উনিশশো একুশের মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? পাঞ্জাব, বাংলা, কেরল না আসাম? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উনিশশো একুশের মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? অপশন থ্রি কেরলে।
নেক্সট প্রশ্ন, ক্লোরোফিলের বর্তমান ধাতব মৌল কোনটি? সিএ, এমজি, এনএ না কে? প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। WBP CONSTABLE দু হাজার পাঁচ সাল, দু হাজার বারো সাল এবং দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন, এটা তিনবার কিন্তু রিপিট হয়েছে পুলিশ পরীক্ষায়। তো ক্লোরোফিলের বর্তমানে কোন মৌলটি থাকে ধাতব? সঠিক উত্তরটা হবে অপশান টু এমজি অর্থাৎ ম্যাগনেসিয়াম। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। দু হাজার পঁচিশ ডাব্লিউপি নাহলে কেপিতে কিন্তু আসবেই আসবে। এই প্রশ্নটা দুই বছর অন্তর অন্তর পুলিশ পরীক্ষায় তোমাদের রিপিট হয়। ভারত ছাড়ো আন্দোলনের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? চমকলিন, ম্যাকডোনাল্ড, চার্চিল না ক্লিমেন্ট অ্যাটলি? তো এটা এছাড়াও তোমাদের এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি গ্রুপ ডিতেও কিন্তু দুই বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঠিক উত্তরটা হবে অপশন থ্রি চার্চিল। নেক্সট প্রশ্ন, চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন কার শাসনকালে? সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষবর্ধন না প্রথম কুলোতুঙ্গ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি হর্ষবর্ধন। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কত ধরনের ক্ষমতা উপভোগ করেন? চার ধরনের, তিন ধরনের, ছয় ধরনের না পাঁচ ধরনের? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। WBP CONSTABLE দু হাজার ছয় সাল এবং দু হাজার ষোলো সালে আসা একটা প্রশ্ন এবং কেপি কনস্টেবলের প্রশ্নটা আবার দু হাজার তেইশ সালে কিন্তু হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান অপশান ফোর, পাঁচ ধরনের ক্ষমতা প্রয়োগ করেন। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি কার সাথে পরামর্শ করে হাইকোর্টের বিচারপতিদের স্থানান্তর করতে পারেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী, পার্লামেন্ট না রাজ্যপাল? দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অল কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে সংবিধানের প্রশ্নগুলি, কারণ সংবিধানের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এনটিপিসি গ্রুপ ডির প্রিভিয়াসের প্রশ্ন কিন্তু, ঠিক আছে? তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন, পৃথিবী পরিক্রমণ পথ আয়তকার, উপবৃত্তাকার, বৃত্তাকার না অর্ধবৃত্তাকার? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এটা তোমাদের মক টেস্ট রইলো, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্স জানাও, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো। নেক্সট প্রশ্ন, নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? Javelin throw, basketball, badminton, hockey. দু হাজার তেইশ সালের কেপি কনস্টেবলে আসা একটা প্রশ্ন, এবছরও দিকে পুলিশ পরীক্ষাতে তোমাদের আসবে। কে কোন খেলার সঙ্গে যুক্ত এই টপিক থেকে প্রশ্ন তোমাদের দেবেই দেবে। তো নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে option one javelin throw. Next প্রশ্ন, এই প্রশ্নটা WBP CONSTABLE দু হাজার আঠেরো সাল এবং KP CONSTABLE দু হাজার তেইশ সালের মেন্সে আসা একটা প্রশ্ন। মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, ক্রিকেট, কুস্তি না টেবিল টেনিস? সঠিক উত্তরটা হবে অপশন টু ক্রিকেট।
নেক্সট প্রশ্ন, পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পুনে, কেরালা, তামিলনাড়ু না মহারাষ্ট্র? উৎসব থেকেও তোমাদের প্রত্যেক বছর পুলিশ পরীক্ষায় একটা করে প্রশ্ন আসে, আর প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দেখো এনটিপিসির গ্রুপ ডির প্রিভিয়াসের, তো এই টপিকগুলো থেকে, ঠিক আছে। তো পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? WBP constable দু হাজার ষোলো সালে আসা একটা প্রশ্ন, সঠিক উত্তরটা হবে অপশন থ্রি তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পুনে, কেরালা, চেন্নাই না পশ্চিমবঙ্গ? তো ওনাম উৎসব পালন করা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু কেরালাতে। নেক্সট প্রশ্ন, মান্ডু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তরপ্রদেশ, লাদাখ, অন্ধ্রপ্রদেশ না মধ্যপ্রদেশ? উৎসব সংক্রান্ত এই প্রশ্নটা WBP constable দু হাজার তেরো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার আঠেরো সালের সেকেন্ড শিফট, মানে দুবার কিন্তু প্রশ্নটা রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মান্ডু উৎসব পালন করা হয় অপশন ফোর মধ্যপ্রদেশে। নেক্সট প্রশ্ন, এক্স রে কে আবিষ্কার করেন? Wright brothers, Calvet, Madame Curie না উইলহেম রন্টজেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উইলহেম রন্টজেন। নেক্সট প্রশ্ন, কোনটি তৃতীয় শ্রেণীর লিভার? জাঁতি, কাঁচি, ছিপ না দাঁড়? বলো অ্যান্সারটা কী হবে? দেখো লিভার সংক্রান্ত টপিক থেকে WBP constable দু হাজার তেরো সালে আসা একটা প্রশ্ন, এছাড়াও প্রশ্নটা তোমাদের দু হাজার আঠেরো সালে WBP constable এসছে এবং এই প্রশ্নটা আবার এনটিপিসি দু হাজার সতেরো এবং বাইশে রিপিট হচ্ছে। তো কোনটি তৃতীয় শ্রেণীর লিভার উদাহরণ? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি মাছ ধরার ছিপ। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা WBP constable দু হাজার নয় সালে আসা একটা প্রশ্ন, এছাড়াও প্রশ্নটা আবার দু হাজার ষোলো সালে কিন্তু রিপিট হচ্ছে মেন্সে। তো নংক্রেম ও লাহো কোন রাজ্যের লোকনৃত্য? রাজস্থান, নাগাল্যান্ড, পাঞ্জাব না মেঘালয়? সঠিক উত্তরটা হবে অপশন ফোর মেঘালয়। নেক্সট প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক না গুজরাট? প্রত্যেকটা প্রশ্ন রিপিট প্রশ্ন তোমাদের পুলিশ পরীক্ষায় এবছর কিন্তু কোনো না কোনো শিফটে তোমাদের দেখবে আসতে চলেছে, হয় প্রিলিমসে নাহলে মেন্সে। এই যে লোকনৃত্যগুলো আলোচনা করলাম এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো সঠিক উত্তরটা হবে অপশন টু অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন, প্রশ্নটা তোমরা ভিভিআই করবে, কেপি ডাব্লিউপি মিলে প্রশ্নটা দুই থেকে তিনবারেরও বেশি রিপিট হয়েছে। KP constable দু হাজার তেইশ সালে আসা একটা প্রশ্ন, WBP constable দু হাজার বারো সাল এবং দু হাজার আট সালের প্রশ্নটা এসেছিলো। তো মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক না অসম? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান মোহিনীঅট্টম কেরালা রাজ্যের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, জাকির হোসেন কোন বাদনের জন্য বিখ্যাত? বীণা, সানাই, বাঁশি না তবলা? এই প্রশ্নটা WBP constable দু হাজার তেরো সাল, KP constable দু হাজার তেইশ সালে আসা একটা প্রশ্ন, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। তো জাকির হোসেন কোন বাদনের জন্য বিখ্যাত? সঠিক উত্তরটা হবে অপশন ফোর তাবলা।
নেক্সট প্রশ্ন, প্লাস্টার অফ প্যারিস কী থেকে তৈরি হয়? চুনাপাথর, কলিচুন, জিপসাম না কোনোটি নয়? এই প্রশ্নটা তোমাদের WBP constable দু হাজার ষোলো সাল এবং KP constable দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পুলিশ পরীক্ষায় কিন্তু রিপিট প্রশ্ন। বারবার করে বলছি, এই প্রশ্নগুলো দু হাজার পঁচিশ সালেও কিন্তু পুলিশ পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, জিপসাম। তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের ডাব্লিউবিপি এবং KP constable police পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই রেলের এনটিপিসি এবং গ্রুপ ডি প্রিভিয়াস কমপ্লিট করে নাও, কারণ দু হাজার তেইশ সালে KP constable এবং দু হাজার চব্বিশ সালের পিএসসি ক্লার্কশিপের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এনটিপিসি এবং গ্রুপ ডি থেকে প্রিভিয়াস থেকে এসেছে। বারবার বলছি, রেলের বিগত কুড়ি বছর কমপ্লিট করে নাও, প্রত্যেকটা জিকে জিএস তোমাদের রেল থেকে কিন্তু আসবে। তো চলো, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ডে টু ডে কারেন্ট অ্যাফেয়ার্স জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও।